নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে ময়দা দিয়ে একটা খাস্তা মুচমুচে রসালো পিঠা রেসিপি নিয়ে আসলাম। পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়ে থাকে। আর ঝামেলা ছাড়াই এই পিঠাটা আপনারা তৈরি করতে পারবেন। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি প্রায় দুইশো গ্রামের মতো ময়দা ব্যবহার করব। ময়দার পরিবর্তে আপনারা কিন্তু আটা ব্যবহার করতে পারবেন। আটা এবং ময়দা যেটাই ব্যবহার করেন পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাছাড়া আপনারা এক সপ্তাহ অনায়াসেই এই পিঠাটা খেতে পারবেন। এরপরে দিয়ে দিলাম একটা ডিম, আর এখানে দুই চামচের মতো তেল ব্যবহার করলাম। তেলের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন। আর এক চামচ আমি এখানে চিনি ব্যবহার করলাম। তবে এই পিঠায় সামান্য একটু চিনি ব্যবহার করলে পিঠাটা কিন্তু খাস্তা হবে এবং খেতেও ভালো লাগবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে। পিঠা তো আমরা সবসময় চালের গুঁড়ো দিয়ে তৈরি করে থাকি, তবে অনেক সময় দেখা যায় হাতের কাছে চালের গুঁড়ো থাকে না, তাই আপনারা চাইলে আটা অথবা ময়দা দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আটা ময়দার পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয়ে থাকে, আপনারা না খেয়ে থাকলে ট্রাই করে দেখতে পারেন। ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিলাম। এখন নর্মাল জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আর জলের পরিবর্তে আপনারা কিন্তু এখানে দুধ ব্যবহার করতে পারেন, দুধের ফ্লেভারটা খুব ভালো আসবে। আর এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, একটু নরম করে তৈরি করে নিতে হবে। আর নরম করলে ডোটা কিন্তু খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে, পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। এখন ডোটাকে আমি খুব ভালোভাবে মথে নেব। দ্বিতীয়বার আর কোনো রকম মথে নেওয়ার দরকার হবে না, সরাসরি বেলে নিয়ে পিঠাগুলো তৈরি করলেই হয়ে যাবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার ডোটাকে একটু রেস্টে রাখতে হবে, তাহলে সব কিছু সেট হয়ে যাবে। এখন আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। আপনাদের হাতে সময় থাকলে প্রায় তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দিবেন, দেখবেন ডোটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। এর ফাঁকে আমি চিনি শিরাটা তৈরি করে নেব। চিনি প্রায় এখানে একশো গ্রামের মতো ব্যবহার করলাম আর সমান পরিমাণে জল ব্যবহার করলাম। ফ্লেভারের জন্য একটা তেজপাতা আর কয়েকটা মশলা ব্যবহার করব। এবার চিনিটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব আর খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। তবে আপনারা চাইলে চিনির শিরার পরিবর্তে আপনারা কিন্তু গুড়ের শিরাটা ব্যবহার করতে পারেন। গুড়ের শিরাটা হলে কিন্তু পিঠাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এখন শিরাটা আমি খুব ভালোভাবে একটু বলক নিয়ে আসব আর একটু ঘন করে তৈরি করে নিতে হবে। আর শিরাটা যত ঘন হবে পিঠাটা খেতে ভালো লাগবে।
শিরাটা আমি কিছুক্ষণ ভালোভাবে জ্বালিয়ে নিলাম আর অনেকটাই ঘন হয়ে গেছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার সামান্য পরিমাণে একটু লেবু ব্যবহার করব। লেবুটা ব্যবহার করলে চিনিটা জমে যাবে না এবং ফ্লেভারটাও খুব ভালো আসবে। এবার আমি সামান্য পরিমাণে একটু ফুড কালার ব্যবহার করব, তাহলে চিনি শিরাটার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, পিঠাগুলো দেখতে ভালো লাগবে। তবে আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি দেখার সৌন্দর্যে একটু ফুড কালারটা ব্যবহার করলাম। শিরাটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম আর চুলাটা এখন অফ করে দেব। আর এভাবেই থাক, ঠান্ডা হয়ে গেলে সামান্য পরিমাণে একটু গরম করে নিলে পিঠাতে ব্যবহার করলে ভালো হবে। এদিকে ডোটাও সেট হয়ে গেছে আর এখন পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি ছোট্ট একটা লিচি কেটে নিলাম, এরপরে বেলে নিতে হবে। সামান্য পরিমাণে বেলার সুবিধার্থে এখানে আমি ময়দা ব্যবহার করব, আপনারা আটাও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। এখন খুব ভালোভাবে বেলে নিতে হবে, একবারে পাতলা করে বেলে নিতে হবে। আর এই রুটিটা কিন্তু কোনো রকম ভাঁজ করার দরকার নেই, সরাসরি বেলে নিলেই পিঠাগুলো তৈরি করলেই হয়ে যাবে। তাই বলছি এই পিঠাটা তৈরি করতে কিন্তু কোনো রকম ঝামেলা নেই, শুধু সরাসরি এভাবে বেলে নেবেন আর বেলে নিলেই খুব সহজেই আপনারা পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আর হ্যাঁ, যতটুকু সম্ভব কিন্তু পাতলা করে বেলে নিতে হবে, একটু সময় নিয়ে বেলে নিলে ভালো হবে। আমি এখানে ময়দাটা ব্যবহার করলাম বেলে নেওয়ার সুবিধার্থে, আপনারা কিন্তু তেল ব্যবহার করতে পারবেন। আর তেল ব্যবহার করলে পিঠাটা কিন্তু অনেকটা বড় হবে এবং পাতলা হবে। আপনাদের সুবিধার্থে যেভাবে বেলে নেওয়া যায় সেভাবে কিন্তু বেলে নিতে পারেন, কোনো সমস্যা নেই। রুটিটাকে আমি একবারে পাতলা করে বেলে নিলাম। এখন আমি একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিব। আপনাদের কাছে কুকি কাটার থাকলে কুকি কাটার দিয়ে কিন্তু কেটে নিতে পারেন, আর আমার কাছে কুকি কাটার নেই, তাই প্লাস্টিকের ঢাকনা দিয়ে কেটে নিব। আমি কেটে নিলাম, আর কেটে নেওয়ার যে বাড়তি অংশগুলো আছে সেগুলো কিন্তু আবার পরে বেলে নেওয়া যাবে। কিছুটা রুটি এখানে আমি ছোট ছোট করে কেটে নিলাম, তবে এখনও অর্ধেক ডো বাকি আছে বেলে নেওয়ার। আর যে কয়েকটা হয়েছে সে কয়েকটা আমি আগে তৈরি করে নেব, আর বাকি যেটা রয়েছে সেটা কিন্তু প্লেটে আমি প্লাস্টিক দিয়ে ঢেকে রেখে দিব। এগুলো কিন্তু ড্রাই হয়ে গেলে পিঠাগুলো ফুলতে যাবে না।
তাই যেটুকু প্রয়োজন সেটুকু কিন্তু ব্যবহার করতে হবে। এরপরে বাকিটা আমি প্লাস্টিক দিয়ে এভাবে ঢেকে রেখে দিব। আর এখন যেটা করতে হবে, পিঠাটা একটু ভালো দেখার জন্য সাইডের যে অংশগুলো আছে সেগুলো কিন্তু ছোট ছোট করে কেটে নিব। আমি একটা পাতলা টিন দিয়ে কেটে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এভাবেও পিঠাটা তৈরি করে নিতে পারেন, তবে সাইডের ডিজাইনটা তৈরি করলে পিঠাটা দেখতে ভালো লাগবে। এই ডিজাইনগুলো কিন্তু কুকি কাটা দিয়েই তৈরি করা হয়। আমার কাছে কিন্তু সেটা নেই, আপনাদের কাছে যদি থাকে তাহলে কুকি কাটা দিয়ে আপনারা ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। আমি চারটা পিঠা ডিজাইন তৈরি করে নিলাম। আর এখন যেটা করতে হবে, সামান্য পরিমাণে ময়দা একটু পেস্ট তৈরি করে নিলাম। এটা কিন্তু আঠা হিসেবে কাজ করবে। এবার আপনাদের পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চারটা পিঠা রেডি করে নিলাম। আর এই পিঠাটা তৈরি করতে চারটা পাপড়ি হলে কিন্তু ভালো হবে। আর আপনারা চাইলে তিনটা ব্যবহার করতে পারেন অথবা পাঁচটা ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। সামান্য পরিমাণে মাঝখানে ময়দার পেস্ট দিয়ে দিতে হবে আর একটা করে পিঠা দিয়ে দিতে হবে। আঙ্গুলে চাপ দিয়ে কিন্তু হালকাভাবে একটু বসালে ভালো হবে। আমি চারটা পিঠা এভাবে দিয়ে দিলাম। এবার পিঠাটাকে কিভাবে ভাঁজ করে নিতে হয় সেটা একবার দেখিয়ে দিচ্ছি। আর কিভাবে ভাঁজ করে নিলাম হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। একটা পিঠা কিন্তু আমি রেডি করে নিলাম। আর এভাবে কয়েকটা পিঠা রেডি করে আমি তেলে ভেজে নেব। তবে এই পিঠাগুলো ভাজার কিন্তু নিয়ম আছে, যেমন তেলটা একবারে হালকা আছে ভেজে নিতে হবে। আর যদি তেলটা একটু গরম বেশি হয়ে যায় সেক্ষেত্রে পিঠাগুলো কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর যেহেতু ডিম দেওয়া রয়েছে, আমি বারবার বলছি একবারে হালকা আছে ভেজে নিতে হবে। এরপরে একটা ক্লিপের সাহায্যে এভাবে ধরে আমি পিঠাটাকে ভেজে নিব। আর দেখতেই পারছেন কতটা সহজভাবে পিঠাটা কিন্তু খুলে আসছে। প্রত্যেকটা লেয়ার কিন্তু এভাবে খুলে আসবে, পিঠাটা দেখতে ভালো লাগবে। এই পিঠাগুলো ভাজতে গেলে কিন্তু একটু সময়ের দরকার হবে। আর এখানে তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করলে ডিজাইনটাও ভালো আসবে না, তাছাড়া পিঠাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর হালকা আছে একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি একটা চামচের সাহায্যে উল্টে পাল্টে এভাবে ভেজে নিব। আর ভালো একটা কালার না আসলে পিঠাটা কিন্তু দেখতেও ভালো লাগবে না, তাই কালারটা আসা পর্যন্ত অপেক্ষা করে নিতে হবে।
পিঠাটা আমি একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিলাম আর কালারটাও খুব ভালো এসেছে। এখন আরেকটু উল্টে পাল্টে পিঠাটাকে আমি তুলে নিব। পিঠাটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে, এখন তুলে নিতে হবে। দেখতেই পারলেন কতটা সহজভাবে পিঠাগুলো তৈরি করা যায়, দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়। আর আবারও বলবো, তাড়াহুড়া করে ভাজতে যাবেন না, ভাজতে গেলে কিন্তু পিঠার ডিজাইনটা ভালো আসবে না। আর পিঠাটা যত ভালোভাবে তৈরি করেন কোনো সমস্যা নেই, তবে ভাজার ক্ষেত্রে এখানে কিন্তু একটু সময় দিতে হবে, নাহলে পিঠার ডিজাইনটাও ভালো আসবে না এবং পিঠাটা দেখতেও ভালো লাগবে না। একইভাবে সবগুলো পিঠাই আমি এভাবে ভেজে নিব। আর এরপরে আপনাদের শিরাতে দিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আর আমি কয়েকটা পিঠা ভেজে নিলাম, এবার আপনাদের শিরাতে দিয়ে এভাবে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন শিরাতে দেওয়ার পরে পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। হঠাৎ কোনো অতিথি আপ্যায়ন অথবা নিজেদের স্পেশাল দিনে কিন্তু এই পিঠাগুলো আপনারা তৈরি করে খেতে পারেন। আর পিঠাগুলো দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু ততটাই সুস্বাদু। আপনারা চাইলে কম সময়ে ঝামেলা ছাড়া তৈরি করতে পারেন। এবার আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর শিরাতে দেওয়ার পরে অনেক লোভনীয় হয় পিঠাগুলো, আপনারা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর কতটা মুচমুচে কতটা খাস্তা হয়েছে হয়তোবা শব্দ শুনে বুঝতে পেরেছেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।